গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। গাইস, আমি চলে এসেছি নেক্সট ম্যাপে Ghost Criminal নিয়ে একটা দুর্ধর্ষ ম্যাচ খেলার জন্য। কিন্তু এই ফ্যাক্টরির মতন জায়গাটায় নামবো, নেমে আমি একটু ট্রিক্স খাটাবো, এই জন্য আমি নেক্সট ম্যাপে চলে এসেছি ট্রিক্স খাটানোর জন্য। কিন্তু এখানে তো অনেক এনিমি নেমেছে, এটাই তো মজা, যত এনিমি নামবে ততই এদের মেরে মজা আসবে। তো আমি ছাদের পরে নামবো, দেখি একটা দুটো এনিমিকে মারতে পারি নাকি।
Head there.
এই নামলাম, একটা এনিমি ঘুষি মারি, একটা ঘুষি, Knock, finish.
Heads up! Enemy dropping close.
এর নাম ছিল জম, জম, GOM, zoom, zoom ছিল মনে হয়, জম।
Got a gun.
একটাকে মারছে, নে তুই আরেকটাকে মারছিস না, ও আমার সাথে টিম আপ করছে, একেও দিয়েছি, এর সাথে আমার 3 কিল হয়ে গেছে।
Double kill. Triple kill.
তো একটা এনিমিকে দেখছি, ওকেও মারিনি, ওটা তো আমার কিল পালাম না, ওটাকেও ফিনিশ হয়ে গেল খালি খালি। গাইজ, ও একটা এনিমি হয়েছে, ওকেও মেরে দিয়েছি। আর এনিমিকে আছে আশেপাশে
Quadra kill.
না মনে আর এনিমি নেই, তাকে নক করে দিয়েছে। টিমমেটরাও ভালো খেলছে। আর এনিমি আকাশ থেকে আসছে না, আকাশ থেকে আসছে না। তো এনিমি আশেপাশে তো আর দেখছি না। আমি নামবো ভাবছি, এখান থেকে নামবো নাকি নামবো না, নামবো কি নামবো না। তা আশেপাশে এনিমিও তো দেখে না। এনিমি কোথায়? এনিমি তোমরা কোথায় গেলে? এনিমিরা গাইজ, এনিমি তো আশেপাশে দেখি না গাইজ। এনিমি না দেখলে আর কি করার আছে, এনিমি না দেখলে তো আর কিছু করার নেই। তো আমি
Need equipment.
Guys আমি এখান থেকে আশেপাশে ঘুরে বেড়াচ্ছি, আশেপাশ থেকে ঘুরে বেড়ায় দেখি কোনো এনিমি টেনিমি আশেপাশে আছে কি না। না নেই, এসব এনিমি থাকারও কথা না। ওই যে একটা এনিমি দেখছি ওখানে লাল লাল হচ্ছিল, ওখানে এনিমি আছে না গাইজ, ওখানেও এনিমি নেই। এনিমি গুলো গেল কোনে? আর আমার টিমমেট তো মিশন অ্যাকসেপ্ট করেছে, ইংলিশ মারিছে, দেখি ইংলিশে কই এনিমি তো আশেপাশেও তো নেই। এনিমি গুলো গেল কোথায়? গেল তো গেল কাহা, গিয়া কাহা?
Head there.
তো এনিমিও আমি আশেপাশের সামনে গুলো আলারটা দেখতেছি, এনিমি দেখছি না। এনিমি কোথায় তোমরা গাইজ? একটা এনিমি নামিছে, দাঁড়াও ভাই, অথবা টেলিপোর্টার সাইডে দিছে, মানে সান্তোষা ক্যারেক্টার
Moments later.
দেখে ওরে মারতে পারিনি।
I'm at the vending station.
10 5 দেখো কি 10 5 2 করে ড্যামেজ খাচ্ছে। প্লাজমায় কি ড্যামেজ দিল নাই? না, ড্যামেজ দিতে দিকে তো এটা ঠিকই আছে, মানে অন্য সমস্যা, মানে ড্যামেজের দিকে তো কমায় দিছে, অল্প অল্প করে ড্যামেজ খাচ্ছে। আমার নেটের খারাপের জন্য অনেক কম ড্যামেজ করে খাচ্ছে। আমার তিনজন টিমমেট ট্রেনে চলে গিয়েছে, আমি খালি একা যাইনি। তো আমি এখানে বসে বসে, এনিমি তো আশেপাশেও নেই, একটা এনিমি তো গাড়ি চালিয়ে আসছে, আমি শব্দ পেলাম। কোথায় গেল এনিমি? তোমরা কোথায়? তোমরা আমাদের এসে যাও মার খাওয়ার জন্য। তো গাইজ ভিডিওতে এখনো যারা লাইক করেনি অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের একটু কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগছে তোমার। এনিমিটা ওখান থেকে দৌড়চ্ছে, থাক জ্বালাতন করলাম না, আমি নিচের থেকে যে একটা ফোরস্কোপ কিনে নিয়ে আসি, কারণ প্লাজমায় ফোরস্কোপ না লাগালেই ড্যামেজ দিচ্ছে না বেশি বেশি। আর একটু দূর থেকে দেখতে পাচ্ছি না এনিমি কোথায়। দিকে একটা তাড়াতাড়ি ফোরস্কোপ কিনে উপরে উঠি।
Skill on cooldown.
চলো গাইস, আমাদের টেলিপোর্ট ফাটিয়ে দিয়েছে এই এনিমিটা, আমাদের টেলিপোর্ট ফাটিয়ে দিয়েছে। এনিমিটাকে আমি ছাড়বো না। দাঁড়াও গাইস, আমি দৌড়ে যাই, আমি টিমমেটের দিকে যাব। টিমমেট তো অনেক ফাইট করছে না, টিমমেটদের ধারে যাওয়ার দরকার নেই, টিমমেটরা Fight করছে, ওরা ওদের মতন থাকুক।
Head there.
আমি একটু আশেপাশটা ঘুরে দেখি আর কোনো এনিমি আসে না আশেপাশে। এনিমি যদি থাকে তাদেরকে মেরে সোজা লবিতে পাঠিয়ে দেব। এই এনিমি, তোমরা কোথায় আছো? আমাদের মরতে চলে এসো। এনিমি কেউ আছে না। আমার টিমমেটরা কয় কিল করেছে দেখে নি তো, দেখাই না কেন আমারে। এই 1 5 6 7 8 কিল করেছে সব মিলে, কেবল 8 কিল হলো। বক্সে তো তেমন কিছু পাচ্ছি না গাইস, ভাবলাম বক্সে মেলা কিছু পাবো। এই সামনে ফাইট বেজেছে, কত এনিমি গুলো কয়টা ফাইটের আয়োজন করেছে, কিন্তু আমি ওইদিকে না যাই, ওইদিকে যাওয়া ভালো না। তো আমি ভাবছিলাম এই ট্রেনটায় উঠবো, তার 3 সেকেন্ড বাকি ট্রেন আসতে।
গাইস ট্রেন চলে এসেছে, তাদের ট্রেনে ধারে যেতে হবে। ট্রেনে যে এনিমি গুলো ফাইট করছে এগুলো যদি আমাকে না দেখে, কারণ অনেক ফুল স্কোয়াডে আছে আর আমি একা এখান থেকে লাফাতে লাফাতে চলে এসেছি ট্রেনে উঠতে।
I'm at the Infinity Station.
আর অল্প কয়েক সেকেন্ড আছে, তারপরে আমাদের ট্রেন সোজা এসে মানে এসে চলে যাবে। ট্রেন কোথায় যেন যায়, এটা ট্রেন জগতে নাকি? আমার টিমমেট তো চলে এসেছে। মানে আগে এখান থেকে স্কার খান নিয়ে নি, প্লাজমা ফেলায় M5, এই যে তাহলে আমার টিমমেটের স্বভাব, MP5 খান নিয়ে চলে গেছে। তো গাইস মনে হয় ভালো প্লেয়ারই পড়িছে, হ্যাঁ মনে তো হয়। আমার টিমমেটকে মারছে ওই যেটা, এ তো পুরো প্লেয়ার, এটা হলো আসল প্রো প্লেয়ার।
Dominating.
তো এটাকে আমি MP40 দিয়ে একটা জাতা ফাতা দিয়ে মারিয়ে দিলাম।
Unstoppable.
মারিয়ে দেওয়ার পরে এখনই আমাদের নিচে পাঠিয়ে দেবে। দেখো দেখো আমি জোকার, দেখো
Thanks.
Criminal, Joker করছি কেন, Ghost criminal. এবার আমরা এটা টাওয়ারের উপরে নামতে হবে। টাওয়ার টাওয়ার, এই তো আমাদের টিমমেটরাও টাওয়ারে রয়েছে। এই টাওয়ারটায় নেমে একটু এনিমিদের নির্যাতন করা যাক। কিন্তু এনিমিরা কোথায় তোমরা? ও গাইজ এখানে মেলা এনিমি আছে, মেলা পেটে কিল পাওয়া যাবে। আর যদি টিমমেটের কিল চুরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। এখানে নামে দেখি, এখান থেকে গাইজ MP5 max আছে, আরে এক্সকার ম্যাক্স ফেলায় দিলাম, MP5 max. ওরে গাইজ এখান থেকে পুরো এনিমির রাজ্য এখানে, তাড়াতাড়ি এখান থেকে কিল কিছু একটা চুরি করতে হইবে। কিন্তু এনিমি কোথায় গাইস? এনিমি মানে টিমমেটের কিল চুরি করে নিলাম।
Rampage.
Nice.
আর গাইজ এটা আসছে, আরে গুলোয়াল মেরে দিল। হ্যাঁ টিমমেট গুলোয়াল ফাটা, তো টিমমেট গুলোয়াল ফাটাচ্ছে, দাও দাঁত চুরি করতে পারলাম না।
What?
কিল চুরি করার মজাটাই আলাদা টিমমেটের। এনিমি তো না আশেপাশে আছে, ওই যে গাইস মারো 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 মারো,
बंद करो हाथ जोड़ के मैं।
এই কিলটা আমি পাইছি। দেখো এর গায়ে বাদে কিল পাচ্ছি না।
Killing spree.
কিল আর এনিমি কই, এনিমি কই? এ এনিমি তো দেখি না। ওই একটা, ওই একটা, আগে রে মারো, আগে রে মারো, আগে রে মারো। গাইস এর তো গায়ে লাগে না,
Enemy spotted.
এর গায়ে না লাগার জন্য কি করা উচিত? ওকে যে আরো এনিমি আছে এখানে গাইস, তো ভরপুর কিল পাওয়া যাবে, কিন্তু এনিমি তো দেখি না। এক নম্বরে তো নিচে রয়েছে ওই যে একটা 19 14, তা মরে না, 12। গাইস এরা মরবে না, মনে করিস এরা আজকে মরবে না। ফোন এত ল্যাগ করছে কেন?
তো এনিমি তো ওই একটা দেখছি, এ মরে না। তাড়াতাড়ি নিচে চলে আসলাম। নিচে আসার পরে এখান থেকে একটু লুটফুট করে নিলাম। আমার টিমমেটকেও নক করে দিয়েছে। তাড়াতাড়ি টিমমেটটের রিভাইভটা দিয়ে নিই। এখানে আরো একটা এনিমি আছে, তাড়াতাড়ি যাই আগে এনিমিটারে মারবো। তো এনিমিটা কোথায়? এখানে তোমার 2 নম্বর প্লেয়ার তো এনিমি খুঁজে পাচ্ছে না। এনিমিটা আমিও তো খুঁজে পাচ্ছি না। এনিমি কই? কোথায় এনিমি? এনিমি বন্ধু তুমি কোথায়? এই তো বন্ধু, কি হলো? আমাদের টিমে তো কোনো লাড়কি নেই। এই যে তাহলে সেই লাড়কি মার হইছে।
Team Wipeout.
এই তো মেরে দিয়েছি। গাইজ আমাদের হেলথের অবস্থা ভালো না, একটা সুপার মেডি করে নি তাড়াতাড়ি। তো এখনো প্লেয়ার এখনো 15টা এলাইভ আছে। ওয়াও গাইজ তাড়াতাড়ি আমাদের জোনের ভিতরে ঢুকতে হবে, হেলথ মেলা করে কাটছে।
Follow me.
টিমমেটকে বললাম ফলো মি, সাথে এসো। তাড়াতাড়ি গাড়িটায় উঠতে হবে। আমার টিমমেট তো ভালো প্লেয়ার, এই জন্য গাড়িতে ওঠে না, সবসময় আগে যায়। তাড়াতাড়ি এখান থেকে কিছু লুটমুট করে নিই। এ আমাকে ছেড়ে দে। এই যে এনিমিগুলো যে পরিমাণে জ্বালাতন করতেছে এরা মনে হয় অন্য কেউ করে না। গাইস ও গাইস 2 না 3 এইচপিতে বেঁচে গিয়েছি। তারপরে একটা ইনহেলার মেরেছিলাম। তাই 2 নম্বরকে বাঁচাতে গেলে আমি আর বেঁচে থাকবো না, এই জন্য এদেরকে ছেড়ে নিজেকে আগে বাঁচাতে হবে, নিজের প্রাণ আগে বাঁচাই। কোথায়? গাইস এইদিকে একটা এনিমির ফুট স্টেপ পালাম, বা শব্দ পেলাম, কোথায়? মানে পিছনে, আমার মতে হয় পিছনেই আছে। আমার গায়ে তো মনে হচ্ছে একটু গুলি করলো। বলছিলাম না গাইস একটা ঠেলা কোথায়? ওই যে এনিমিটা অনেকে পড়লো। একটু প্রেম লেভেল 6, তারপরে টুর্নামেন্ট প্লেয়ার। এই টুর্নামেন্ট প্লেয়ার গুলোর জন্যই আমি গেম খেলতে পারছি না এখন। টুর্নামেন্ট খেলে আসবে আর আমারে মারবে, কিন্তু আমি এখানে মারবো। এই হেডশট Guys, একে মেরে দিয়েছি।
Wipeout.
এর থেকে সামান্য কিছু লুটমুটো করে নিই। তেমন কোনো লুটমুটো নেই।
Resources here.
SBD এইখান তাড়াতাড়ি নিয়ে নেই। আর জোনেও কাটা দিচ্ছে ভালো পরিমাণে। তাড়াতাড়ি আমি এখান থেকে চলে যাই। জোনে যে পরিমাণে কাটা দিয়েছে তাতে আর কিছু দরকার নেই। আমার টিমমেটরা বলছে রিভাইভটা দেওয়ার কথা, তাদেরকে দেখি রিভাইভটা দিতে পারি নাকি। জোনে অনেক বেশি করে কাটা দিচ্ছে।
তাড়াতাড়ি জোনের ভিতরে ঢুকেছি, টিমমেট বলছে রিভাইভটা দিতে, তাড়াতাড়ি দেখি এবং সব টিমমেটই মরে গেছে। সব 1 নম্বর আর 4 নম্বর বলছে তাড়াতাড়ি বাজারে গিয়ে রিভাইভটা দাও। গাইজ এখানে যে পরিমাণে জোনে লোক কাটছে তাতে আর রিভাইভ দেওয়া লাগবে না নে। তাড়াতাড়ি আমি মেডিকিটটা করে একটা ইনহেলার মারে ওই সামনে একটা বাজার আছে না, এই সামনে এই বাজারটা গিয়ে দেখি রিভাইভটা দিতে পারি নাকি। না একটু যেতে হবে, আর একটু আর একটু। এবার এখান থেকে নামতে হবে। ইনহেলার মারিনি, মেডিকিট নেই, ইনহেলার মারবো। তারপরে এখন হচ্ছে রিভাইভটা তাড়াতাড়ি দিয়ে গাড়িতে, সোজা গাড়িতে, আর এক
Thanks. Love you.
Second দেরি করা যাবে না গাইস, সোজা গাড়িতে। এখন যদি গাড়িতে না যাই তাহলে আমার আর বেঁচে থাকা লাগবে না। এই জোনে যে পরিমাণে কাটা কাটছে, 5-6 করে হেলথ কাটছে সেকেন্ডে। তোমার টিমমেটটা এখানে নামছে, আমি একটু এখান থেকে গাড়ি ঘুরে নিয়ে ঘুরে বেড়াই, দেখি আশেপাশে তো কোনো এনিমিও দেখছি না। আর নেট অনেক খারাপ দিচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। 4 নম্বর তো নামার আগে মরে গিয়েছে, আর আমার টিমমেটকে একজন মেরে দিল। বাহ, আমি দেখে কে মারতে পারি নাই। এই জাতা জাতা পুরো অনলি জাতা।
Killing spree.
এখানে একটা মেলো গুলাল মারি, গুলাল মানে মেডিকিট। গাইজ একটা এনিমি ছিল, আগে মেডিকিট করে নিতে হবে। মেডিকিট করে এখান থেকে সরে যেতে হবে, কারণ এখানে থাকলে আবার মাইর খাবো। এনিমিটাকে মারি দিন। এই যে গায়ে গুলি লাগে না, তো একটু গুলাল মারি। এই যে একটু পরে কথা বলছি, একে আগে মেরে নি, একে মেরে নি, মেলা ড্যামেজ দিয়ে দিছে। আগে মেডিকেট একটু যেতে হয়ে যাইছে, মারতে পারবো না মনে হয় আমি অনেক। তো গাইজ ভিডিওটা আরে কি এই পর্যন্ত এখনো বাঁচে আছে।
Killing spree.
একে মেরে দিয়েছি। এখান থেকে কিছু অন্য কিছু লোড করে মেডিকেটটা করে নি। একটা গাড়িও আসছে, তাড়াতাড়ি এখানে একটা সাপ্লাই বক্স মেডিকিট নিয়ে নি, কয়টা মেডিকিটও ছিল না। একটা গাড়ি থেমেছে, এখানে ফাইট হচ্ছে, তাই মেডিকিটটা করে রাখি। এই একটা এনিমি আছে তাই যে টগনের জাতা, তাড়াতাড়ি একটা মেডিকিট করে রাখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই আবার বোমাও মারছে গাইস। তুই যা মারবি মার, কিন্তু আমার হেলথ কমবে না। এই গাইস,
करता है तू, चीटिंग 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 करता है तू।
গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। যারা আরো নতুন নতুন ভিডিও পান আপনারা সবাই আপনাদের আনন্দ দিতে পারি।